অনেক দিন আগের কথা, এক ছিল ছোট্ট একটি গ্রাম, নাম তার চন্দ্রপুর। সেখানে থাকতো এক গরিব কিন্তু মিষ্টি মনের মেয়ে, নাম তার মীরা। গ্রামের চারিদিকে লতানো গাছপালা আর মনোমুগ্ধকর এক নির্জন নদীর তীরে নিস্তব্ধ। তার মাঝেই ছোট্ট একটা কুড়ে ঘর, যেখানে গরিব মীরা ও তার মা মরিয়ম বাস করত। তাদের মা মেয়ের সংসারে অভাব ছিল নিত্যদিনের সঙ্গী, তবুও তাদের দেখলে মনে হয় অভাবের সংসারে যেন সুখ উপচে পড়ছে। মরিয়ম গ্রামের ভেতরে যে কাজ পেত তাই ভালোবেসে করত। অন্যদিকে মীরা শান্তভাবে তার মায়ের দুঃখ কষ্ট দূর করতে চাইতো। একদিন মীরা গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল, তখন হঠাৎ সে এক নদী দেখতে পায়। সেখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। সেই সুন্দর ফুল দেখে মীরা অবাক হয়ে যায় আর বলে, বাহ, এত সুন্দর নদী, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, কিন্তু এর আগে কখনো কোনো দিন আমার চোখেই পড়েনি। এই কথা বলে মীরা কিছু একটা ভাবতে লাগে। তার একটু পর মীরা বলে, এত সুন্দর ফুল বাজারে বিক্রি করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে। এই ফুলের ব্যাপারে মাকে এখনই বলতে হবে। এই কথা বলে মীরা আর দেরি না করে কোথাও না দাঁড়িয়ে এক দৌড়ে বাড়ি ফিরে যায় এবং আনন্দে হাসতে হাসতে মাকে সব কথা খুলে বলে। তখন মীরার কথা শুনে মরিয়ম বলে, কই, আমি তো প্রতিদিন কাজ করতে ওই নদী পাড় দিয়েই যাই, কিন্তু আমার চোখে তো কিছুই পড়েনি। তুই কি সত্যি ওই নদীতে ফুল দেখেছিস? মায়ের কথা শুনে মীরা কৌতূহলী হয়ে বলে, মা, আমি সত্যি কথা বলছি। আর আমি বাড়িতে আসার সময় লোকের মুখে শুনেছি ওখানে নাকি জাদুর ফুল ফুটেছে। মেয়ের কথা শুনে মরিয়ম মৃদু হাসি দিয়ে বলে, জাদুর ফুল? হায় রে মীরা, তোর এই কল্পনাগুলো না একদিন না একদিন সত্যি হয়ে যাবে, বুঝলি? তুই আর এইসব কথা ভাবিস না। এই কথা বলে মরিয়ম কাজ করতে চলে যায়, কিন্তু মীরা মায়ের কোনো কথাই শোনে না। বরং মীরা ঝুড়ি হাতে নিয়ে নদীর দিকে ছুটে যায় ফুল তুলবে বলে। মীরা সেই দিন নদী থেকে অনেক ফুল তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যায়, আর সেই টাটকা ফুল কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে যায় এবং মীরা অনেক টাকা পেয়ে যায়। সেই টাকা নিয়ে মীরা খুশি মনে বাড়ি ফিরে যায় আর মীরা মাকে বলে, মা, এই দেখো আজকে ফুল বিক্রি করে কত টাকা পেয়েছি। রোজ রোজ টাটকা ফুল বিক্রি করতে পারলে একসাথে অনেকগুলো টাকা হয়ে যাবে।
মীরার হাতে টাকা দেখে মরিয়াম অনেক খুশি হয়ে যায় আর বলে, মীরা, তুই সত্যি আমার যোগ্য সন্তান। আমি এতদিন ধরে তোর জন্য কিছুই করতে পারিনি, কিন্তু তুই একদিনে কত টাকা নিয়ে এসেছিস। তারপর থেকে মীরা প্রতিদিন নদী থেকে টাটকা ফুল তুলে রাস্তার পাশে বিক্রি করতে থাকে, আর সেই টাকা দিয়ে তারা দুই মা মেয়ে আগের থেকে কিছুটা সুখে থাকতে শুরু করে। এভাবে অনেক দিনগুলো পার হয়ে যায়। একদিন মীরা ফুল তুলতে নদীর কাছে যায়, কিন্তু সেই দিন মীরা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখে নদীর পানি চকচক করছে, বাতাসে মিষ্টি গন্ধ। তখন হঠাৎ এক ঝলক আলো দেখা যায় পানির মধ্যে। সে আলো যেন এক সোনালি চকমকে আলো। সেই সোনালি আলো দেখে মীরা চমকে ওঠে আর আলোর দিকে তাকিয়ে বলে, ওহ, এই যে আলোটা, এটা কিসের আলো? আর নদীর মধ্যে থেকেই বা উঠছে কিভাবে? এই আলো আমার ক্ষতি করবে না তো? এই কথা বলে মীরা ফুল না তুলে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে নদীর মধ্যে সেই সোনালি আলো ধীরে ধীরে আকার নেয় আর একটা সুন্দর নীলপরি উপস্থিত হয়। সেই নীলপরি মীরার ভয়ের মুখ দেখে বলে, ভয় পেও না মীরা, আমি নীলারা পরী, জাদুর পরীদেশ থেকে এখানে এসেছি। তুমি অনেক সৎ ও মিষ্টি মনের মেয়ে, তাই আমি তোমায় সাহায্য করতে এসেছি। নীলাপরীর কথা শুনে মীরা চমকে ওঠে আর অবাক দৃষ্টিতে কিছু সময় পরীর দিকে তাকিয়ে থাকে। তারপর মীরা বলে, আমি আমি তো এক গরিব সাধারণ মেয়ে, আমার কাছে তো কোনো টাকা পয়সা ধন সম্পদ কিছুই নেই, তাহলে আমি তোমাকে কিভাবে সাহায্য করব? মীরার কথা শুনে নীলপরি বলে, শুধু একটা বিশুদ্ধ হৃদয়ের মানুষই সেই প্রাসাদের দরজা খুলতে পারবে, আর সেই মেয়ে হলে তুমি, তাই আমি তোমার কাছে এসেছি। নীলপরীর সব কথা শুনে মীরা দৃঢ়ভাবে বলে, নীলপরি, আমার জন্য কারোর যদি উপকার হয় তাহলে আমি অনেক খুশি হব, তাই আমি তোমার সঙ্গে যাব পরি রাজপ্রাসাদে। তারপর মীরা ও নীলারা পরী এক জাদুকরী ফুলের ওপর দাঁড়ায়। ফুলটি আকাশে উড়ে যায়। ওহ, এ যেন স্বপ্নের দেশ। আমি কি এই সব কিছু সত্যিই নিজের চোখে দেখছি, নাকি আবারও জেগে জেগে স্বপ্ন দেখছি? মীরার কথা শুনে নীলপরি হেসে বলে, মীরা, এই সব কিছু স্বপ্ন না, সত্যি দেখছো। এটাই আমাদের রাজ্য, পরীদের প্রাসাদের রাজ্য, কিন্তু এখন সবকিছু ডাইনির অন্ধকারের জাদুতে ঢাকা।
এই সব কথা বলতে বলতে নীলাপরি ও মীরা উড়ে যাচ্ছিল পরীদের রাজপ্রাসাদের দিকে। কিন্তু কিছু দূর যাওয়ার পরই তাদের সামনে এক বিকট শব্দের হাসি ভেসে আসে, আর এক বিশাল ধোঁয়ার ভেতর থেকে কালো ডাইনি হাসতে হাসতে প্রকট হয় এবং সেই ডাইনি বলে,
কেউ এই প্রাসাদে প্রবেশ করতে পারবে না। পরীরা এখন আমার বন্দি। তোমাদের সাহস দেখে আমি অবাক হয়ে গেছি।
তারপর ডাইনি তার কালো জাদুর লাঠি ঘোরায় এবং রাজপ্রাসাদের গাছগুলোতে কালো আগুন লাগিয়ে দেয়। আর তখন ডাইনি রেগে বলে,
এবার দেখি তোদের কত ক্ষমতা। আমার এই আগুন নিভিয়ে দেখা, তোদের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। হা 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 হা।
ডাইনির ক্ষমতা দেখে মীরা ভয় পেয়ে যায়, কিন্তু নীলাপরীর সাহস দেখে মীরা চিৎকার করে ওঠে আর বলে, তুচ্ছ ডাইনি, তোমার অন্যায় আর চলবে না। তুমি হয়তো ভুলে গেছো, ন্যায়ের পথে অন্যায় কিছুতেই বাধা হতে পারে না। মীরার কথা শুনে ডাইনি ভীষণ রেগে যায় এবং সেই ডাইনি বলে,
হা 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 হা। তুই এক সাধারণ মেয়ে হয়ে আমার সাথে লড়বি? তোর এত ক্ষমতা আছে? যেখানে এত শক্তিশালী পরীরা আমার সাথে পারলো না, সেখানে তুই আমার সাথে লড়বি?
এই কথা বলে ডাইনি হাসতে থাকে। তখন নীলপরি মীরার দিকে তাকিয়ে আশ্বস্ত করে বলে, মীরা, মনে রেখো, সাহসী সবচেয়ে বড় জাদু। তোমার হৃদয়ে আলো আছে, তাই তুমি ডাইনিকে পরাজিত করতে পারবে। নীলপরীর কথা শুনে মীরা সাহস নিয়ে বলে, হ্যাঁ নীলপরি, আমি আপনার সব কথা মনে রাখবো আর ডাইনির কোনো ছলনাই ভুলবো না। এই কথা বলে মীরা তার হাতে থাকা জাদুর ফুল তুলে ধরে। ফুলের আলো ছড়িয়ে পড়ে, অন্ধকার সরে যায়। পরীদের রাজপ্রাসাদে ডাইনির কবল থেকে মুক্ত হয়ে যায়। রাজ্যের সকল পরীরা বন্দিদশা থেকে মুক্তি পায়, যা দেখে ডাইনি ভীষণভাবে রেগে যায়। তাই সেই ডাইনির রাগী কণ্ঠে বলে,
না, এটা সম্ভব নয়। আমি সব জাদুর রানী। আমি এই একত্রিত সাধারণ মানুষের মেয়ের কাছে হেরে যেতে পারি না।
এই কথা বলে ডাইনি চিৎকার করতে থাকে। তখন মীরা উচ্চস্বরে বলে, না, সত্যিকারের জাদু ভালোবাসা আর সাহসে থাকে, যা তোমার নিজের মধ্যে নেই, তাই তুমি সব কিছু হারিয়ে ফেলেছো।
তারপর ফুলের আলো ডাইনিকে আচ্ছন্ন করে ফেলে। সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। নীলপরি ও মীরা অনেক খুশি হয়ে যায়। আলোয় ভরে যায় প্রাসাদ। পরীরা আনন্দে উড়ে বেড়ায়। তা দেখে নীলাপরি মীরাকে ধন্যবাদ জানিয়ে বলে, মীরা, তুমি আমাদের রাজ্যকে মুক্ত করলে। এখন থেকে এই প্রাসাদে সর্বদিক আলো জাদু বিরাজ করবে। তোমার এই উপকার আমরা কখনোই ভুলব না। নীলপরীর কথা শুনে মীরা হাসি মুখে বলে, আমি শুধু আমার হৃদয়ের কথা শুনেছি, আর আমি চাই সবাই যেন সুখে শান্তিতে হাসি খুশিতে থাকতে পারে। মীরার কথা শুনে নীলপরি খুশি হয়ে যায়। তারপর নীলারা পরি মীরাকে একটা ছোট্ট ঝলমলে ফুল দেয় আর সে বলে, মীরা, এটা একটি জাদুর ফুল। যখনই তোমরা দুঃখে পড়বে এই ফুল তোমাদের আলো দেবে আর সঙ্গে সঙ্গে তোমাদেরকে সাহায্যও করবে। নীলারা পরীর কথা শুনে মীরার চোখে পানি চলে আসে এবং সে বলে, আমি তোমাদের কখনোই ভুলবো না নীলারা পরী, আর তোমার এই উপকার আমি সযত্নে রেখে দেব। তারপর পরীরাজ্যের সকল পরীরা মীরাকে বিদায় জানায় এবং মীরা ধীরে ধীরে রংধনুর পথে ফিরে যায়। প্রাসাদে পৌঁছালে ঝলমল করে। পরের দিন সকালে মীরা ঘুম থেকে উঠে দেখে হাতে সেই জাদুর ফুল, জানালা দিয়ে সূর্যের আলো পড়েছে। মা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিচ্ছিল, তখন হঠাৎ মীরার হাতে থেকে তাকায়। তখনই জাদুর ফুল মীরার হাতে দেখতে পায়। তাই সে আশ্চর্য হয়ে মীরাকে ডেকে বলে, এই ফুলটা কোথায় পেলি রে মীরা? এমন ফুল এর আগে আমি কখনো কোথাও দেখিনি, তুই কোথায় পেলি? মায়ের কথা শুনে মীরা হেসে বলে, মা, এটা এক জাদুর পরীর উপহার। এখন আমাদের জীবনেও আলো আসবে, আমাদের আর কোনো অভাব থাকবে না। মীরার কথা শুনে তার মা অনেক খুশি হয়ে যায় এবং মীরাকে জড়িয়ে ধরে, তাই আনন্দে অশ্রু চলে আসে। তারপর মীরা সেই জাদুর ফুলের কাছে তাদের অভাবের কথা বলে এবং সেই জাদুর ফুল মীরাদের জন্য সবকিছু প্রকট করে দেয়, যা দেখে মীরা ও তার মা অনেক খুশি হয়ে যায়। সেই দিনের পর থেকে মীরা ও তার মা জাদুর ফুলের সাহায্যে সুখে শান্তিতে তাদের বাকিটা জীবন পার করতে থাকে।
অনেক দিন আগের কথা, সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম, নাম তার ফুলতলি। সেই গ্রামে থাকে লিপি নামের এক সাহসী মেয়ে আর তার মা জয়নব। তাদের ছোট্ট একটা কুড়ে ঘর ছিল। সেই কুড়ে ঘরটা সামনে সারি সারি রঙিন ফুল ফুটে থাকতো। লিপি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফুল গাছের গোড়ায় পানি দিত এবং নানা রঙের ফুলের সাথে হাসি আনন্দে কথা বলতো। এভাবেই ছোট্ট সাহসী মেয়ে লিপির দিনগুলো কেটে যাচ্ছিল। অন্যদিকে তাদের ভাঙাচোরা কুড়ে ঘরের ভেতরটা প্রায় খালি, শুধু একটা পুরাতন খাট আর একটা ছেঁড়া বিছানা। কিন্তু তাতেও তাদের মা মেয়ের চোখে মুখে অভাবের বিন্দুমাত্র ছাপ ছিল না। একদিন লিপি হাসি মুখে বলে, মা, আজ আমি বাজারে যাব। শুনেছি আজ ওখানে অনেক নতুন ফুল এসেছে। আমার ফুল দেখতে অনেক ভালো লাগে। লিপির কথা শুনে তার মা বলে, আচ্ছা মা, তবে সাবধানে যাস, দুপুরের আগেই ফিরে আসিস। তোর জন্য আমার অনেক চিন্তা হয়, তুই বাড়িতে না থাকলে আমার মন শান্ত হয় না। মায়ের কথা শুনে লিপি মৃদু হাসি দিয়ে বলে, মা, তুমি আমার জন্য চিন্তা করো না, আমি এখন একা পথ চলতে পারি, আমার কিছুই হবে না, আর আমি দুপুরের আগেই বাড়িতে চলে আসব। এই কথা বলে লিপি ফুলের ঝুড়ি হাতে নিয়ে বাজারের জন্য বেরিয়ে পড়ে। লিপি হেঁটে যায়, ধুলি মাখা পথ, রাস্তায় শান্ত পরিবেশ। ঠিক তখনই হঠাৎ লিপির সামনে এক ঝলক আলো চোখে পড়ে। সেই আলো দেখে লিপি হঠাৎ চমকে ওঠে, তাই সে আলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন ঝলমলে আলো ধীরে ধীরে বড় হতে থাকে। এটা দেখে লিপি বলে, আরে এটা আবার কেমন আলো যা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে? আমার আশপাশে কিছুই দেখতে পাচ্ছি না। যাই আলোটার সামনে থেকে গিয়ে দেখি, আর এই ঝলমলে আলোর রহস্যই বা কি? এই কথা বলে লিপি এগিয়ে যায় আলোর দিকে। তখন সে দেখে গাছের নিচে এক অচেনা সুন্দর ফুল ঝলমল করছে। ফুলের ওপরে নীল আভা। লিপি ফুলটা ছুঁতে যায় আর তখনই হালকা কণ্ঠ শোনা যায়, যা ছিল এক মিষ্টি ফুলপরীর মিষ্টি কণ্ঠ। তখন সেই ফুলপরি বলে, সাবধান ছোট মেয়ে, এটা কোনো সাধারণ ফুল নয়। তোমার একটু ফুলের জন্য সবকিছু নষ্ট হয়ে যেতে পারে, একে তুমি কষ্ট দিও না।
লিপি তখন ফুলপরীর কথা শুনে লিপি হঠাৎ চমকে যায় আর সে বলে, কে কে তুমি আমার সাথে কথা বলছো? কিন্তু আমি তোমাকে দেখতে পারছি না। তুমি আমার সামনে এসো, আমি তোমাকে দেখতে চাই। লিপির কথা শুনে ফুলের ভেতর থেকে ঝলমলে আলো প্রতিফলন হয় আর সেখান থেকে বেরিয়ে আসে ফুলপরি আর রূপালি ডানা, ফুলের মুকুট মাথায়। তখন ফুলপরীকে দেখে লিপি অবাক হয়ে যায় আর লিপি হতবাক হওয়া দেখে ফুলপরি তখন বলে, আমি ফুলপরি, এই ফুলটি জাদুর ফুল, যেই ফুলটি ভালোবাসা দিয়ে রাখবে সেই পাবে সুখের আশীর্বাদ। ফুলপরীর কথা শুনে লিপি অবাক হয়ে যায় আর সে বলে, জাদুর ফুল, ফুলপরি, তুমি কি সত্যি বলছো এই ফুল আমাদের অভাব দূর করতে পারবে? তাহলে কি আমার মা আর কষ্ট পাবে না? লিপির কথা শুনে ফুলপরি হেসে বলে, হ্যাঁ, তোমার সব দুঃখ কষ্টের অবসান ঘটবে, কিন্তু সব কিছু সময় মতো হবে। তবে মনে রেখো, এই ফুলের জাদু কেবল সৎ মনের কাজ করে, লোভ করলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। ফুলপরীর কথা শুনে লিপি আনন্দে বলে, ফুলপরি, আমি তোমার কথা মনে রাখবো আর আমি প্রতিদিন এটাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবো, কোনোদিন অন্যায় কাজ করব না। লিপির কথা শুনে ফুলপরি মৃদু হাসি দিয়ে অদৃশ্য হয়ে যায়। ফুলের চারপাশে আলো রেখা ছড়িয়ে পড়ে। লিপি হাসি মুখে জাদুর ফুল নিয়ে বাড়ি ফিরে যায়। সেই সাথে জাদুর ফুলের সব কথা তার মাকে খুলে বলে। রাত নেমে আসে। লিপি ফুলকে তার পুরনো বিছানার পাশে রাখে। জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে। লিপির চোখে হালকা ঘুম চলে আসে। তখন লিপি একটা সুন্দর গন্ধ পায়, তাই সে বলে, আরে বা, এই ফুলটা তো আলাদা, গন্ধটাও কত মিষ্টি। আমাদের গ্রামে কোথাও কোনো বাড়িতে এমন ফুল আজ অবধি ফোটেনি আর আমিও দেখিনি। এই কথা বলে লিপি ঘুমিয়ে পড়ে। রাত গভীর হয়। হঠাৎ ফুলটা ঝলমলে করতে শুরু করে। তাদের পুরানো ভাঙা ঘর বদলে যায়, সেই ঘর হয়ে ওঠে ফুলের ঘর। চারপাশে রঙিন আলো ছড়িয়ে পড়ে। ফুলগুলো একে একে বিছানার চারপাশে গিয়ে তৈরি করে এক নতুন ফুলের বিছানা, যেখানে লিপি ও তার মা ঘুমিয়েছিল। মাঝরাতে লিপির হঠাৎ ঘুম ভেঙে যায়। তখন লিপি চোখ মেলে দেখে সেই সুন্দর ফুলের ঘর ও তাদের ফুলের বিছানা। সেই সব কিছু দেখে লিপি আশ্চর্য হয়ে যায় এবং তার মাকে ডেকে বলে, ও মা, মা দেখো না, আমাদের পুরনো ভাঙা ঘরটা আর নেই, আমরা এক নতুন ঘরে আছি। এই বিছানাটা ফুলে দিয়ে তৈরি, কি নরম, কি সুন্দর। লিপির কথা শুনে তার মা ঘুম থেকে উঠে যায় আর সব কিছু নতুন দেখে সে চমকে যায়। তাই তিনি বলে, লিপি, এটা কেমন বিছানা রে? আর আমাদের সেই পুরানো ভাঙা ঘরটাই বা কোথায় গেল? আমরা এখানে কি করে এলাম? মায়ের কথা শুনে লিপি উৎসাহিত হয়ে বলে, মা, এই সব কিছু ফুলপরীর উপহার, এই ঘর, এই জাদুর ফুলের বিছানা, সব কিছু। মা, এগুলো আমাকে ফুলপরি দিয়েছে। তারপর লিপি ও তার মা আনন্দে হাসতে থাকে। বিছানাটা যেন জ্যোৎস্নার মতো আলো ছড়ায়। পরের দিন সকাল হয়ে যায়। সূর্যের আলোয় পাখিরা কিচিরমিচির করতে থাকে। অন্যদিকে পুরো গ্রামে খবরটা ছড়িয়ে পড়ে লিপিদের নতুন ঘরের কথা। গ্রামের অনেকেই তাদের জাদুর ফুলের ঘর ও বিছানা দেখতে আসে। লিপির বান্ধবী রুমের দৌড়ে এসে বলে, লিপি, আমি গ্রামের এক মহিলার কাছে শুনেছি তোদের নতুন ফুলের ঘরের কথা, আবার নাকি জাদুর বিছানাও আছে। তাই দেরি না করে তোর কাছে চলে এসেছি। রুমির কথা শুনে লিপি হেসে বলে, হ্যাঁ রুমি, তুই ঠিকই শুনেছিস, এই সব কিছু ফুলপরি আমাকে দিয়েছে। এখন আর আমাদের কোনো দুঃখ কষ্ট নেই। তুই এসেছিস, আমি অনেক খুশি হয়েছি। লিপির কথা শুনে রুমি চোখ বন্ধ করে বলে, বাহ, কি সুন্দর গন্ধ, যেন স্বপ্নের মতো। আমাদেরও যদি এমন ঘর থাকতো তাহলে লিপির মতো আমিও ফুলের বিছানায় ঘুমাতে পারতাম। এই কথা বলে রুমি বিছানায় বসে থাকে। তখন লিপি চা নিয়ে আসে আর বলে, রুমি, তোর যখন মনে চাই তখনই তুই আমার কাছে চলে আসবি, আর তোর মন চাইলে আমার সাথে থাকতেও পারিস। লিপির কথা শুনে রুমি অনেক খুশি হয়ে যায়। তারপর রুমি চা খেয়ে নিজের বাড়িতে চলে যায়। এভাবে কয়েকদিন কেটে যায়। লিপিদের পরিবারের দুঃখের ছায়া দূর হয়ে যায়, কিন্তু এই খবর বেশি দিন চাপা থাকে না। লিপিদের নতুন বাড়ির কথা পৌঁছে যায় এক লোভী মহিলার কানে। তখন সেই মহিলা লোভে আত্মহারা হয়ে বলে,
জাদুর বিছানা মানে প্রচুর ধন সম্পদ, যার জন্য ওরা এত ধনী হয়ে গেছে। আমি সেই বিছানা চাই। কালই আমি সেই জাদুর বাড়িতে যাব আর সব কিছু নিজের করে নেব।
এই কথা বলে লোভী মহিলা রাতের জন্য অপেক্ষা করতে থাকে। তখন বাইরে ঝড়ো হাওয়া বইতে থাকে। সেই সময় লোভী মহিলা লিপিদের ঘরে ঢুকে লিপিকে ভয় দেখিয়ে বলে,
এই ঘরটা আমাকে দিয়ে দে, আর এই ফুলের বিছানা শুধু আমার। তোরা বাঁচতে চাইলে এখনই চলে যা, না হলে আমি এখনই তোকে মেরে ফেলবো।
লোভী মহিলার কথা শুনে লিপি ভয়ে কেঁপে ওঠে আর সে বলে, না কাকিমা, আপনি এসব কিছুই করতে পারবেন না, কারণ এটা আমার পরীর দেওয়া উপহার। এই ঘর আমি কিছুতেই আপনাকে দিব না। লিপির কথা শুনে লোভী মহিলা ভীষণভাবে রেগে যায়। তাই মহিলা লিপিকে ছুরি দিয়ে ভয় দেখাতে থাকে। তখনই ফুলের ঘর লিপিদের সেই পুরাতন ভাঙা ঘর হয়ে যায়। আলো লিভে যায়, সবাই ভয় পেয়ে যায়। লোভী মহিলা ভয় পেয়ে পালিয়ে যায়। লিপি কান্না করতে থাকে আর বলে, ফুলপরি তুমি কোথায়? আমাদের সব কিছু হারিয়ে গেল, জাদুর ফুলের বিছানাও চলে গেল। এই কথা বলে লিপি কান্না করতে থাকে। ঠিক তখনই আলো ঝলমল করে ওঠে। সেই আলোর ভেতর থেকে ফুলপরি উপস্থিত হয় আর সে বলে, লিপি তুমি ভয় পেও না, জাদুর ফুল কখনোই মন্দ মানুষের হাতে কাজ করে না। তোমার মায়ের সৎমণি তো জাদুর আসল শক্তি। ফুলপরির কথা শুনে লিপি চোখ মুছে বলে, ফুলপরি তাহলে কি আমরা আবারও ফুলের ঘরের ফুলের বিছানায় থাকতে পারবো? আমাদের দুঃখ কষ্টগুলো আবার চলে যাবে? হ্যাঁ, তোমরা আবারও সব কিছু ফিরে পাবে, আমি তোমাদেরকে সাহায্য করব। এই কথা বলে ফুলপরি তার জাদু শক্তি দিয়ে লিপিদের জন্য আবারও ফুলের ঘর প্রকট করে দেয়। সেই ঘরে তৈরি হয় আগের চেয়েও সুন্দর এক ফুলের বিছানা, যা রঙিন আলোয় ভরে ওঠে। লিপি সব কিছু দেখে অবাক হয়ে যায়। তখন ফুলপরি লিপির আনন্দ দেখে বলে, লিপি আজ থেকে এই বিছানায় শুয়ে তুমি যাদের কথা ভাবতে তোমাদের সঙ্গে তাদের দুঃখ ঘুচে যাবে। ফুলপরির কথা শুনে লিপির চোখে পানি চলে আসে। তাই লিপি ফুলপরিকে কৃতজ্ঞতা স্বরূপ ধন্যবাদ জানায়। তারপর ফুলপরি হেসে ফুলের পাপড়ির ঝড়ে অদৃশ্য হয়ে যায়। লিপি ও তার মা সেই ফুলের ঘরে সুখে শান্তিতে থাকতে শুরু করে। জাদুর ফুলের বিছানায় তারা আরাম করে ঘুমায় আর প্রতিদিন সকালে ফুলগুলোর আশীর্বাদ ছড়িয়ে দেয় পুরো গ্রামে। তাই গ্রামের সব মানুষজনই হাসি আনন্দে দিন কাটাতে থাকে।